আমি আমার ছোট ছেলে শেহজাদ খান বীরকেই সবচেয়ে বেশি ভালোবাসি। হঠাৎ একই বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে কি অপু বিশ্বাসের ছেলে জয়কে ভালোবাসেন না শাকিব? আর এ নিয়ে কি বলছেন তিনি, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা সিনেমা জগতে অভিনয়ের মাধ্যমে যেমন তিনি নাম্বার ওয়ান হয়েছেন, ঠিক তেমনি সিনেমার বাইরে পারিবারিক জীবনে বাবা হিসেবেও তিনি একজন নাম্বার ওয়ান। কেননা সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান তার দুই ছেলেকে সমানভাবে ভালোবাসা দিয়ে বুকে টেনে নিয়েছেন। তারই বেশ কিছু স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় জয়কে ভালোবেসে বুকে জড়িয়ে ঘুমিয়ে আছেন, ঠিক তেমনি বীরকেও ভালোবেসে কাছে টেনে নিয়ে মুখে চুম্বন করেছেন। আর এ থেকেই প্রমাণ করে যে চিত্রনায়ক শাকিব খান বাবা হিসেবেও তিনি একজন সুপারস্টার। তবে ঘনিষ্ঠ এক সূত্রের বরাত থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খান তার ছেলে শেহজাদ খান বীরকেই সত্যিই একটু বেশি ভালোবাসেন। কেননা পরিবারের ছোট ছেলেকে সবাই ভালোবাসে, আর শাকিব খানও তার ব্যতীত নন। জানা গেছে শাকিব খানও তার ছোট ছেলে শেহজাদ খান বীরকে একটু বেশিই ভালোবাসেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।